অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেছেন ট্রাইব্যুনাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ও পিইসি চার্চের সাধারণ সম্পাদক সাগর সাংমা এবং তার ছোট ভাই সঞ্চয় সাংমা। বিনামূল্যে চক্ষু পরীক্ষা ক্যাম্প ও ছানি রোগী বাছাইকরণ। হ্যাঁ বন্ধুরা, হীড বাংলাদেশের চেয়ারম্যান পাস্টর আনোয়ার হোসেনের নেতৃত্বে বার্ডো চক্ষু হাসপাতাল থেকে একদল চক্ষু চিকিৎসক বিনামূল্যে চক্ষু চিকিৎসার জন্য তারা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার পিএসসি সেন্টারে অবস্থান করেন। চোখ হলো দেহের একটি অমূল্য সম্পদ। যদিও দেহের প্রত্যেকটা অঙ্গই অমূল্য সম্পদ, তার মধ্যে চোখ অন্যতম। তাই বন্ধুরা, অবহেলা না করে সময় থাকতেই আপনার চোখের চিকিৎসা করান এবং চোখ ভালো রাখেন। কারণ চোখ যদি অন্ধকার হয়ে যায় তাহলে আপনার পুরো পৃথিবীটাই অন্ধকারে হয়ে যাবে। তাই দেরি না করে আপনারা আপনার চোখকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। এই অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেছেন ট্রাইব্যুনাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ও পিইসি চার্চের সাধারণ সম্পাদক সাগর সাংমা এবং তার ছোট ভাই সঞ্চয় সাংমা। এছাড়াও ভলেন্টিয়ার হিসাবে সহযোগিতা করেছেন পদ্ম, শালদ, সদ্য, অদ্য, এছাড়াও আরও অনেকেই। তো বন্ধুরা, এখানে যারা চিকিৎসা নিতে এসেছিলেন তারা অনেক খুশি, কেননা যেসব ডাক্তার এখানে ছিলেন তারা খুব যত্ন সহকারে পরীক্ষা নিরীক্ষা করে সেই চোখের চিকিৎসা করেছেন এবং তারা সুন্দরভাবে এই অনুষ্ঠানটি শেষ করেছেন। আজকে সকাল 10টা থেকে প্রায় দুপুর 2টা পর্যন্ত তারা এই চিকিৎসা কাজ চালিয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনার নোটিফিকেশন প্রতিনিয়ত আপনার মোবাইলে চলে যাবে এবং এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি উপহার দিতে পারি সেই পর্যন্ত সঙ্গে থাকুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।